দেখো, আমাদের উপপাদ্যর যেগুলো আমরা প্রাথমিকভাবে উপপাদ্য শিখছি, এর আগে আমরা দুটো উপপাদ্য দেখেছিলাম, সেখানে কিভাবে আমরা উপপাদ্য ধাপে ধাপে প্রমাণ করতে পারি সেই সম্পর্কে আমরা আলোচনা করছি। আজকে দেখো যে উপপাদ্যটা আমি প্রমাণ করব, যুক্তি দিয়ে প্রমাণ করি একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। এটা তো আমরা জানি যে একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত, একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। কিন্তু এটা কিভাবে আমরা প্রমাণ করতে পারি সেটা আমাকে উপপাদ্যের মাধ্যমে প্রমাণ করে আমাকে দেখাতে হবে। কি বলছে দেখো, একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি। দেখো আমি প্রথমে একটা ত্রিভুজ আঁকিয়ে নিয়েছি, দেখো নাম দিলাম এ বি এবং সি, আমি নাম দিলাম। তাহলে কি এখানে প্রদত্ত বা দেওয়া আছে কি, আগে সেটা দেখে নিই। কি দেওয়া আছে যে ত্রিভুজ এ বি সি একটি যে কোনো ত্রিভুজ, একটা একটা যে কোনো ত্রিভুজ। এবার আমাকে দেখো, এবার আমাকে প্রমাণটা কি করতে হবে। আমাকে প্রমাণ করতে বলেছে একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ। তাহলে প্রমাণ্য বা প্রমাণের বিষয় বা প্রমাণ্য লিখে দিই আমি, তাহলে প্রমাণ্য বা প্রমাণের বিষয়, তাহলে প্রমাণ কি করতে হবে, প্রমাণ করতে হবে ত্রিভুজ, দেখো ত্রিভুজ এঁকেছি এ বি সি, তাহলে নাম দিতে হবে ত্রিভুজ এ বি সি এর তিনটি কোণের সমষ্টি সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। কারণ আমরা জানি এক সমকোণ নব্বই ডিগ্রি, তাহলে দুই সমকোণ হচ্ছে কি একশো আশি ডিগ্রি। অর্থাৎ এখানে ত্রিভুজটা আছে, তাহলে ত্রিভুজের তিনটি কোণ, অর্থাৎ আমাকে এখানে প্রমাণ করতে হবে আমাকে ত্রিভুজের তিনটি কোণ, তাহলে এখানে তিনটি কোণ আছে কত, কোণ এ বি সি যোগ বিএসি যোগ এ সি বি সমান একশো আশি ডিগ্রি। এটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। এটা প্রমাণ করতে গেলে আমাকে কিন্তু একটা অঙ্কন পদ্ধতি করতে হবে। সেটা অঙ্কনটা করব আমরা। দেখো ত্রিভুজের ভূমিটা আছে কি বিসি, এই বিসি বাহুকে আমি ডি পর্যন্ত বর্ধিত করে দিলাম, বাড়িয়ে দিলাম ত্রিভুজের বিসি। তাহলে কী করলাম অঙ্কনে, ত্রিভুজ এ বি সি এর বিসি বাহুকে ডি পর্যন্ত কি করলাম, বর্ধিত করলাম বা বাড়ালাম, বর্ধিত করলাম। এবার আমরা প্রমাণ করতে পারি কিভাবে, দেখো প্রমাণ। দেখো ত্রিভুজের এই উপপাদ্যগুলো আমরা খুব সহজেই কিন্তু প্রমাণ করতে পারবো। এখানে ভালো করে লক্ষ্য করো, যখন ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করে দিচ্ছি, এখানে একটা কোণ তৈরি হচ্ছে, তাই না? এটা হচ্ছে বহিস্থ কোণ, মনে রাখবে এটা কি কোণ, বহিস্থ কোণ। তাহলে মনে রাখবে যে ত্রিভুজ, তাহলে কি মনে রাখবে বহিস্থ কোণ, বহিস্থ কোণের পরিমাণ এবং বিপরীত অন্তঃস্থ কোণ দুটির পরিমাণ সমান। দেখলে বিপরীত অন্তঃস্থ আছে, দেখো এই একটা এই একটা, তাহলে এই দুটো হলো বিপরীত অন্তঃস্থ অন্তঃস্থ কোণ। কি বললাম, বহিস্থ কোণের পরিমাণ যা হবে এই বিপরীত অন্তঃস্থ কোণ দুটির পরিমাণ কিন্তু একই হবে, মনে রাখতে হবে। কি বললাম, কারণ এখানে দেখো কেন সমান হবে, দেখো এই একটা সরল রেখা, এখানে সরল রেখার পর এখানে একটা বিন্দু দণ্ড, এই লম্ব দণ্ডায়মান হয়েছে, তাহলে পুরো কোণটা একশো আশি ডিগ্রি, তাই তো? দেখো এখানে যদি ত্রিভুজ তৈরি করে ফেলি, এখানে যদি এটা যদি সৌত, এটা দেখো আমি ধরলাম হচ্ছে ধর একশো ডিগ্রি ধরলাম, তাহলে একশোর মধ্যে এটা যদি একশো হয় তাহলে এই কোণটা হবে কত, আশি ডিগ্রি হবে। তাহলে একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এইটা যদি কত আশি ডিগ্রি হয় তাহলে বাকি দুটি কোণের পরিমাণ কত হবে, পঞ্চাশ ডিগ্রি করে হবে, পঞ্চাশ পঞ্চাশ, কারণ বাকি পড়ে থাকছে একশো এবং একশোকে দুটিকে সমানভাবে ভাগ করে দিলে কত, দুটি এক, দুটি কোণ এক পঞ্চাশ পঞ্চাশ হবে। সেই জন্য মনে রাখবে তাহলে ত্রিভুজ, তাহলে আমরা লক্ষ্য করতে পারি ত্রিভুজ এবিসি এর কোণ বহিস্থ কোণ কি এসিডি, তাহলে এসিডি এর সমান, তাহলে এসিডি একটা বহিস্থ কোণ, তার সমান দুটি অন্তঃস্থ ব্যয় বিপরীত কোণের বিপরীত অন্তঃস্থ কোণের মান সমান হবে। তাহলে আমরা লিখতে পারি এসিডি সমান এই কোণ দুটির যোগফল, তাহলে কোণ বিএসি কোণ বিএসি এবং বি বিএসি মানে এই কোণটা এবং এবিসি। কেন হলো? কি বললাম যে দুটি এই বহিস্থ কোণের পরিমাণ অন্তঃস্থ বিপরীত কোণের মানের কি হয়, সমান হয়। সেই জন্য কি দেখো এই কোণটার মান যেটা হবে সেই কোণটা, এটা আমাকে কিন্তু পাশে একটু উল্লেখ করে দিলেও হবে যে যেহেতু কি বহিস্থ কোণের কোণের মান অন্তঃস্থ বিপরীত কোণের মানের কি সমান, এটা তোমরা হচ্ছে উল্লেখ করেও দিতে পারো। এবার আমি কি কাজ করব, দেখো এখানে দেখো উভয় পক্ষ, একটা বাম পক্ষ পেয়েছি এবং ডান পক্ষ পেয়েছি উভয়ের সাথে। এখানে দেখো হচ্ছে এসিডি পেলাম, এখানে পেলাম কি বিএসি আর হচ্ছে এবিসি। আমি কি করলাম, উভয় পক্ষের সাথে এ সি বিটা আমি যোগ করলাম। দেখো এখানটা এসিবি, তাহলে একটা ত্রিভুজের তিনটি কোণের মধ্যে এখানে দুটো বেশি, তাহলে আমরা কি করছি, অতএব কোণ এ সি ডি তার সাথে যোগ করে দিলাম কি এ সি বি। ঠিক অনুরূপভাবে কোণ বিএসি যোগ কোণ এবিসি যোগ কি করলাম এ সি বি, উভয় এর সঙ্গে কোণ এ সি বি যোগ করে যোগ করে দিলাম। এবার লক্ষ্য করো এখানে যখন এখানে যোগ করে দিচ্ছি, এখানে লক্ষ্য করো তাহলে একটা সরলরেখার পর আর একটা সরলরেখা যদি দণ্ডমান হয় তাহলে দেখো এই দুটি কোণের পরিমাণ কিন্তু যোগফল কিন্তু একশো আশি ডিগ্রি হবে, তাই না? কারণ টোটাল কত একশো আশি ডিগ্রি। এখন দণ্ডমান হলে এটা যদি হচ্ছে আমার আশি হয় এটা হবে একশো, কিংবা এটা যদি আমার হচ্ছে দেখো নব্বই হলো এটা হবে কত, এটা নব্বই হবে। মানে এই দুটি কোণের পরিমাণ কি হবে, সমান হবে। তাহলে আমরা লিখতে পারি দেখো এই কোণটা এসিবি কোণ এসিবি যোগ এসি সরি এসিবি এবং এসিডি কোণ এ সি ডি সমান কত লিখতে পারি আমরা, একশো আশি লিখতে পারি। দেখো এখানে আছে কি বিডি একটা সরলরেখা, তারপরে এসি সরলরেখা কি হয়েছে দণ্ডমান হয়েছে। দণ্ডমান হওয়ার পরে কি তাহলে বিপরীত যে দুটি কোণ উৎপন্ন হয়েছে সেই কোণ দুটির পরিমাণ কি হবে একশো আশি ডিগ্রি। এবার দেখো অঙ্ক আমার কিন্তু জ্যামিতিটা প্রায় প্রমাণ হয়ে এসছে। তাহলে যেহেতু দেখো এসিডি এবং এসিবি যেহেতু একশো আশি ডিগ্রি, এই দুটি পরিমাণ একশো আশি ডিগ্রি, তাহলে আমরা কিন্তু বলতে পারি ত্রিভুজের এই তিনটি কোণের পরিমাণ কত হবে একশো আশি ডিগ্রি। অতএব কোণ এবিসি যোগ কোণ বিএসি যোগ কোণ এসিবি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমাকে প্রমাণটাই কিন্তু হচ্ছে চেয়েছিল যে যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত, একশো আশি ডিগ্রি। এখানে ভালো করে লক্ষ্য করে, এখানে এসিবি যোগ এসিডি, এসিডি এবং এসিবি হচ্ছে কি সমান একশো আশি ডিগ্রি। এই দুটি কোণের পরিমাণ কত, একশো আশি ডিগ্রি। তাহলে কি হবে, ত্রিভুজের তিনটি কোণের পরিমাণ হচ্ছে, অতএব আমরা হচ্ছে বলতে পারি কোণ এবিসি যোগ কোণ বিএসি যোগ কোণ এসিবি সমান একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। প্রমাণের বিষয় কিন্তু আমার এটাই ছিল যে ত্রিভুজ এবিসি এর তিনটি কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি, সেটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমরা উপপাদ্যগুলো যদি আমরা প্রাথমিক থেকে ছোট ছোট আকারে মানে ধাপে ধাপে এগিয়ে যাই, তাহলে সমস্ত উপপাদ্য কিন্তু আমরা নিজেরাই দেখ আমরা হচ্ছে প্রমাণ করতে পারবো। সেক্ষেত্রে উপপাদ্যের কিছু নিয়ম আছে যেগুলো আমাদের হচ্ছে কোণের সাথে বাহুর এবং বাহুর সাথে কোণের কী সম্পর্ক আছে সেটা সম্পর্কে আমাদেরকে ধারণা রাখতে হবে। সেজন্য আমি কী করছি দেখো, উপপাদ্যগুলো ধাপে ধাপে আমি কিন্তু এগিয়ে যাচ্ছি। প্রথমে কোণ বের করা, তারপর কোণ এখন দেয়া নাই, দেখো এখানে কোণের পরিমাপ দেয়া নাই, সেখান থেকে আমরা কিভাবে হচ্ছে দুটি কোণ যে সমান সেটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি, সেগুলো কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু যতগুলো আছে ভিডিও উপপাদ্য নিয়ে সমস্ত ভিডিওগুলো কিন্তু আমি তোমাদেরকে একে একে দেখাবো, যেখান থেকে তোমরা হচ্ছে উপপাদ্যের প্রাথমিক ধারণা থেকে শুরু করে শেষ পর্যন্ত সমস্ত ভিডিও আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। আর তোমাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।